দেখেন তো আপনারা আমাকে কত বেশি ভালোবাসেন, গাছগুলোর সংখ্যা কত কমে গেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি, আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সামনে যে গাছটি নিয়ে এসেছি এটা কম বেশি সবারই পছন্দ। সবগুলো অলরেডি চলে গেছে, আর হাতে গোনে মাত্র কয়টি পট আছে। আর গতকালকে কিছু সর্বনাশও হয়েছে, সেটা কি চলেন সবকিছু মিলেই থাকছে আজকের এই ভিডিও। আলহামদুলিল্লাহ এই হচ্ছে আমার ধুন্দুলের গাছ, যা করেছিলাম সব শেষ, হাতে গোনে এখন দেখেন একটি, দুইটি, তিনটি আর এই চারটি, পাঁচটি, এই মাত্র পাঁচটি পট আছে। সো আপনাদের যদি কারো প্রয়োজন হয় ঝটপট করে ধুন্দুলের গাছগুলো অর্ডার করে ফেলতে পারেন, কারণ এখন হচ্ছে অর্ডার করলে আমি আগামী এক সপ্তাহের ভিতর আপনাদেরকে এগুলো পোস্ট করে দিব। তবে হ্যাঁ, যারা একদম আর্লি অর্ডার করবেন, ফার্স্ট অর্ডারে আমি এই ফার্স্ট যে গাছটি অলরেডি রেডি হয়ে গেছে এটা আমি দিয়ে দিব। আর বাকি এই চারটি গাছের জন্য আমি হচ্ছে জাস্ট এক সপ্তাহ সময় নিব, কারণ আমি আমার ম্যাজিক সারটি দিয়ে দিব। এতে করে ম্যাজিক সার দিলেই এরা কি করবে, হাত পা ছেড়ে খুব কুইক বড় হয়ে যাবে, কারণ এখন বড় হওয়ার সময় হয়েছে। আর ওই যে বললাম না সর্বনাশটি, এই যে দেখেন গতকালকে আমার কনজারভেটরিতে আটত্রিশ ডিগ্রি তাপমাত্রা হওয়াতে এই দুটি গাছ পুড়ে গেছে, আর এটা একদমই পুড়ে গিয়েছিল, হাত দিয়ে মোচড় দিতেই পাউডারের মতন একদম গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে, তাই এটা তুলে ফেলে দিয়েছি। অনেক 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 মনে ব্যথা, এত কষ্ট করে বাচ্চাগুলোকে আমি বানাই আমার বীজ থেকে, আর যদি দেখি যে এইরকম অবস্থা হয়, বুঝতেই পারছেন যে কলিজাটা একদম ছিঁড়ে যায়, একদমই ছিঁড়ে যায় কলিজা। তারপরেও এই যে দেখেন চিন্তা করলাম না, ঝটপট করে যারা ধুন্দুল গাছ পছন্দ করেন, এই যে দেখেন আপনারা কিন্তু এখনই অর্ডার করে ফেলতে পারেন, মাত্র পাঁচটি প্যাকেট আছে। আমি ট্রাস্ট মি, আমি এই গাছ কিন্তু আর করব না, কারণ এই গাছ করার আর সময় নেই। এখন হচ্ছে রাইট টাইম, একদম আপনারা মে মাসের উনতিরিশ তারিখে এই ধুন্দুল গাছ বাহিরে দিবেন না, কিন্তু আপনারা যত ভালো ওয়েদারই হোক জুন মাসের এক তারিখে ধুন্দুলের গাছ বাহিরে দিবেন। এর আগে দিলে আমাদের মে মাসের লাস্ট উইকে যে শিলাবৃষ্টি হবে, ডেফিনেটলি হবে, তো সেই বৃষ্টিতে কিন্তু আমাদের এই দেশীয় গাছগুলো কিন্তু বাঁচবে না। সো আপনারা জুনের এক তারিখে দিবেন। সো এই এক মাসে আপনাদের এই গাছ একদম আকাশ ছুঁয়ে যাবে, এটা আমি আপনাদের গ্যারান্টি দিয়ে বলতে পারি। সো যাদের প্রয়োজন আছে ধুন্দুলের গাছগুলো ঝটপট ঝটপট করে অর্ডার করে ফেলতে পারেন, কারণ এরপর কিন্তু ধুন্দুলের গাছ আমি আর করব না, এটাই শেষ। আমি সীমিত সংখ্যক অন্য কোনো গাছ করতে পারি, কিন্তু এটা আর করব না। সো প্লিজ আপনাদের যদি প্রয়োজন হয় আপনারা এই ধুন্দুলের গাছগুলোকে অর্ডার করে ফেলতে পারেন। আরও একটি কথা, অনেক লাভলি ভিউয়ার্স আমাকে ভিডিওর নিচে কমেন্ট করেছেন যে আপু আপনি চুল টুল বেঁধে একটু ভিডিওতে আসতে পারেন না। ওরে খুদা, কিভাবে তা করব? সকালবেলা ঘুম থেকে উঠি যে সেই ফজরের নামাজ পড়ে যে নিচে নামি, তারপর থেকে তো শুরু হয় বান্দিগিরি, মানে বান্দির জীবন, কি আর করব।
ছেলে মেয়েকে আমেনা বুড়ি তো আমার সাথে সাথে উঠে যায় ফজরে, তারপরে এদেরকে ব্রাশ করানো, খাওয়ানো, আমানকে ঘুম থেকে উঠানো, তারপরে হচ্ছে আমান হচ্ছে স্কুলের জন্য ম্যাট ট্যাট করেন, একটু নাস্তা করে স্কুলে ওকে দেওয়ার পর তারপরে হচ্ছে আমার এইসব শুরু হয়ে যায়। তারপর ঘর সংসারে রান্নাবান্না, আমেনা বুড়ির হাজার বায়না, gardening, সব কিছু মিলিয়ে আমার জীবন। এই চুলটা চিরুনি করার টাইম কোথায়? এই যে দেখেন সকালবেলা ঘর হোবার করতে গিয়ে আমেনা বুড়ির ক্লিপটা পেলাম, সেটাই কি করলাম মাথাতে একটু লাগিয়ে রাখলাম, রাখার জায়গা পাচ্ছিলাম না, কোথায় পাবো রে, ঘরের উইন্ডোসেল থেকে শুরু করে টেবিল তো গাছ দিয়ে ভরা। তো যাই হোক, আপনারা আমার চুলটা দেখবেন না, আপনারা দেখবেন হচ্ছে যেই গাছগুলো আপনারা নিচ্ছেন সেইগুলো সুরক্ষিত আছে কিনা, সেই গাছগুলোর কোয়ালিটি কেমন। তবে হ্যাঁ, আমাকে অধিক ভালোবেসে আপনারা যে কথাটি বলেছেন এতে কিন্তু আমার মন ছুঁয়ে গেছে যে না, আপনারা অন্তত আমাকেও নজর রাখেন, যে আমি আমার দিকে নজর রাখি না, এটা কথা সত্যি, আমার দিকে আমি নজর রাখি না। আবার আমার হাজব্যান্ডের কমপ্লেন হচ্ছে গাছপালা পেয়ে আমি নাকি আমার স্বামী সন্তানই ভুলে গিয়েছি। তো এত কমপ্লেন নিয়ে রে ভাই আমি বাঁচবো কেমন করে? তো যাই হোক, আমি এখন যাচ্ছি, আপনাদের প্রয়োজন হলে মোবাইল হাতে তুলুন, ঝটপট ঝটপট করে ধুন্দুলের গাছ আপনারা অর্ডার করে ফেলুন। আল্লাহ হাফেজ।